আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে 27শে নভেম্বর রোজ বুধবার আমরা চলে আসছি সেই নয়া বাজারে। তো নয়া বাজারে সাধারণত মাছের বাজার আছে, তরকারি বাজার আছে। তো আমরা সেই তরকারি বাজারে এখন ঢুকবো, তো দেখা যাক কি অবস্থা, তারপরে আমরা মাছের বাজার সম্পর্কে আলোচনা করবো। তো চলুন যাওয়া যাক।
ওরে বাবা, 85 টাকা।
খুব সুন্দর সুন্দর বেগুন দেখি ভাই। ভাই কত করে বিক্রি হচ্ছে এখন? 80 টাকা বেগুন না? আর এই যে পালং শাক 60 টাকা কেজি বিক্রি হচ্ছে বর্তমান। পেঁয়াজ, খাবার পেঁয়াজ না লাগানোর পেঁয়াজ
এটা খাওয়ার পেঁয়াজ, এটা
কত বিক্রি হচ্ছে?
130 টাকা পাইক, একটা কেজিতে বেশি হয়েছে আবার।
130 টাকা। ও তাই না? 120 130 হয়ে গেছে। কেরবা লাল শাক কত বেটা? আটি 4 আটি 20। কেরবা আলু, কেরবা আলু 80 না 90?
80 80।
হ্যাঁ রে হাই রে বাংলাদেশ, 5 টাকা কেজি আলু আজ 80 টাকা কেজি। আরে যিনি ভাপা পিঠা বিক্রি করে, কয়শো পিস বিক্রি করেন তাও?
10 টাকা করে।
10 টাকা করে। 5 টাকা নাই নাকি আর? 5 টাকা নাই?
না না।
এই পিঠাগুলো একসময় 2 টাকা 3 টাকা বিক্রি হতো, এখন 10 টাকা বিক্রি হচ্ছে, তা 5 টাকার নাই।
ওই লোক টাকা দিয়েছেন আপনি? মরিচের দাম দিয়েছেন? ওই দিছে, ওর মরিচের দাম দিছে। ঠিক আছে।
মরিচ কত বিক্রি হচ্ছে?
ও ভাই, গৃহস্থ মরিচ 100 টাকা কেজি, হাইব্রিড 80 টাকা কেজি।
180 টাকা কেজি। বাহ বাহ বাহ। কিরবা কপি কত?
60 টাকা বা 60 60 60।
60। 60 টাকা বেশি হয়ে গেল না?
বাজারে মাল কম।
এটাই আমাদের নয়া বাজারে প্রচুর পরিমাণ সবজি ওঠে, দাম কিন্তু আছে মার্শাল্লাহ। বেগুন বেগুন 60 টাকা কেজি। হাই রে, খাবোটা কি?
হ্যাঁ, রসগোল্লা 20 টাকা কেজি।
কিরে বা 20 টাকা কেজি লাগাইছেন না?
হ্যাঁ, 20 টাকা কেজি,
বাহ, আপনি মর্দের কাজ করছেন, পাবলিক খা। দর্শক মাত্র 20 টাকা কেজি।
খালি 20 টাকা, 30 40 লাগে না।
এই যে আর এগুলো কত করে হচ্ছে?
এই 30 40 50।
30 40 50, যে যা দিবে।
হ্যাঁ,
পুরুকের 40 টাকা। আর মরিচ 80।
মরিচ 80 টাকা কেজি।
মূলা কত বিক্রি হচ্ছে? 30 টাকা কেজি না? হাফ কেজি মাত্র 40। ভাই করলা কত ভাই? করলা ওরে বাবা রে বাবা, সাধারণ মানুষের খাওয়ার জন্য ইম্পসিবল। পটল কত? 150 না বা পটল কম। লেবুর কি অবস্থা? কত?
ভালো ভাই, 40 টাকা কেজি।
কত? 40। দেখ বাড়ছে না তাহলে না?
হ্যাঁ, দাম বাড়ছে।
কম কম দেখা যাচ্ছে, এই জন্য 40 টাকা না?
হ্যাঁ, এখন কম, লেবু কম।
আচ্ছা আচ্ছা। একবার তরতাজা ইলিশ মাছ রে ভাই। ভাই কত মূলা আজকে দাদু ভাইয়া?
40 40।
40 টাকা না? আহ, কবি 60 টাকা। এ তা হয়েছে না, ঠিক আছে। আচ্ছা দর্শক, আমরা মাছের বাজারে চলে যাচ্ছি, তো দেখা যাক কি মাছের পরিস্থিতি, সেটাই দেখাবো। চলুন যাওয়া যাক। কেরে বাপ, বড় সিলভার কত হচ্ছে আজকে?
বাপ, ওটা হচ্ছে 190 টাকা কেজি।
আর ওইটা প্রিয় দর্শক 190 টাকা পাচ্ছি আমরা সিলভার কাপ।
কোন দাম? এক দাদি মাছ নিচ্ছে আবার।
কেরে বা 150 টাকা কেজি নাকি?
কিনা
150 টাকা কেজি। পাঙ্গাস বলে শীতের মধ্যে খায় না, তা পাঙ্গাস বেচতেছেন কে?
শীতের মধ্যে বিচারে রাত দুশো মধ্যে নাই, রাত দুশো তো করে
আচ্ছা ঠিক আছে। এ কত কত ওটা কত?
150 টাকা কেজি হ্যাঁ, নিবর 150 টাকা দিতে।
মাত্র 150। কইটাই নাই কই?
কই মাই নাই ভাই, কই নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ব্রয়লার কি দাম বিক্রি হচ্ছে দেখিতে আমরা। ব্রয়লার কত হচ্ছে আজকে?
180 টাকা।
180 টাকা।
হ্যাঁ, এই যে আর কি বাড়া মাছ হলে 130 টাকা কেজি, 200।
বাড়ছে নাকি দাম? প্রিয় দর্শক 180 টাকা, 40 টাকা 200 টাকা কেজি।
হ্যাঁ, আর মুরগি খাবি না, ব্রয়লারই কম আছে মাছের।
সে ওনার ব্রয়লারই কমে আছে। ও আচ্ছা। বাজারে কি নিয়ে আসছিলে? মাছ মাছ বিক্রি করছো? কি মাছ নিয়ে আসছিলে?
শোল আর বোয়াল, শোল আর বোয়াল,
হ্যাঁ, শোল আর বোয়াল। কোন ক্লাস? কোন স্কুলের নাম কি?
ধারাবাহিক উচ্চ বিদ্যালয়।
ও গুড, ভেরি গুড। আচ্ছা, এই বাল্টির ইংলিশ জানো? বাল্টির ইংলিশ কি? শুনে, এই শোনো। সালামু আলাইকুম। নাঙ্গল বলে কই কত আজকে?
আজকে 220 টাকা কেজি লাগাইছি।
আর 220 টাকা। পাঙ্গাস কি ফ্রি? 150 টাকা। এই যে আমাদের নাঙ্গলের, নাঙ্গল কি? ও তাই না, আঞ্চলিক ভাষা আমরা বলে থাকি প্রিয় দর্শক। আচ্ছা আচ্ছা, 220। চোরা না ভাই? এই শিং মাছ কত ভাই?
শিং মাছ 450।
ওরে বাবা রে বাবা।
কত নি কাকা?
ভাই এই শিং মাছ কত করে বিক্রি হচ্ছে আজকে?
এটা 350, এটা 550।
550। দাম কি বাড়তি নাকি আজকে?
হ্যাঁ, আজকে একটু বাড়তে না মাছের দাম, মাছ পাওয়াই যাচ্ছে না, আরো দাম হলে
ও তাই না, জন্য না। আচ্ছা আচ্ছা। কে রে বা রোহিঙ্গা পুটি কত?
খালি 100।
100 টাকা কেজি। এবার আমারে খাতে টাতে দেন। কেমন আছেন? হ্যাঁ, টাকি মাছের কি অবস্থা?
ইনশাআল্লাহ। এই হাই দাম 300 টাকা কেজি।
300 হয়ে গেছে, 250 থেকে 300 হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর শোল মাছের কি?
শোল মাছ 400 টাকা কেজি
400 টাকা কেজি। গান ভালো যাচ্ছে তাহলে।
ইনশাআল্লাহ।
এটা কত বিক্রি হচ্ছে ভাই? 40 টাকা 50 টাকা পোয়া না? আচ্ছা, এই ছোট মাছগুলো কত করে?
কোনটা?
এটা টুনা মাছ না এগুলা?
এটা খসল্লা, এটা টুনা।
হ্যাঁ, কত করে বিক্রি করতেছেন?
এটা 300 টাকা কেজি, ওটা 280, এটা 280।
300 আর 200 না?
হ্যাঁ, এটা 200। ভালো করে রিপোর্ট করে দেন।
এখানে কি রেগুলার আসবেন আপনি?
আজ থেকে রেগুলার আসবো।
বুঝেন, হয়তো আপনি একদিনও দেখি না, এই জন্য আমি বললাম।
হ্যাঁ, না আমি এই তাও গেল হাটে খাজনালার সাথে কোথা কয়ে গাইছি।
ও আচ্ছা ভাই, মাছ কত? একবার সব মাছই আজ দেখতে পাচ্ছি। কত করে বিক্রি হচ্ছে? প্রিয় দর্শক, ছোট ছোট মাছ, সব ধরনের মাছ দেখতে পাচ্ছি আমরা, খুব ভালো লাগছে। 160 টাকা কেজি। তো প্রিয় দর্শক, মোটামুটি এই ছিল আজকে আমাদের নয় বাজারের মাছের তথ্য। ভাই ফলই কত? এটা কত?
360, সিলভার 200।
360। আর সিলভার 180, মাছ 200 হয়ে গেছে।
এ মাছ কয়টা সার বেশি, দাম বেশি মাছের।
ও তাই না? আর তো প্রিয় দর্শক, এই ছিল আমার নয় বাজারের তথ্য। তো আশা করি ভালো লাগবে। তো যদি ভালো লাগে ভাই, প্লিজ ভিডিও দেখার শেষে একটা সাবস্ক্রাইব করে দিন। বাই, আল্লাহ হাফেজ।